আসসালামু আলাইকুম প্রথমে গভীর শোক জ্ঞাপন করছি যে মানুষগুলো আজকে মারা গিয়েছেন বা শহীদ হয়েছেন অথবা নিহত হয়েছেন যে ভাষায় বলি আজকে ভারতের গুজরাটের আহমেদাবাদে যে এয়ার ইন্ডিয়ার একটা বিমান ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটছে আপনারা জানেন ইতিমধ্যেই প্রায় দুইশো চারটা মৃতদেহ উদ্ধার করা হয়েছে একচল্লিশ জন এই মুহূর্তে চিকিৎসাধীন আছে আর যারা চিকিৎসাধীন আছে তাদের অবস্থা আশঙ্কাজনক আরও দুর্ভাগ্যজনক খবর হচ্ছে যে এই বিমানটি যেখানে গিয়ে আশ্রে পড়েছে একটা মেডিকেল কলেজের উপর সেখানেরও আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে রওনা দেওয়া বিমানটি উড্ডয়নের কয়েক মিনিট পরই এক অদৃশ্য কারণে বিধ্বস্ত হয়েছে বিমানে টোটাল দুইশো বিয়াল্লিশ জন আরো হয়েছিলেন এদের মধ্যে দুইশো ত্রিশ ত্রিশ জন ছিলেন সাধারণ যাত্রী আর বাকি বারো জন ছিলেন ক্রু আর বিমানটি যেখানে গিয়ে আসছে পরে একটা মেডিকেল কলেজে সেখানেও পাঁচজন ছাত্র নিহত হয়েছে আর অনেকেই আহত হয়েছেন দর্শক কেন এই বিমান বিধ্বস্তের ঘটনা আসুন দেখি সর্বশেষ তথ্য কতটুকু পাওয়া গেল ভারতের এই ভয়াবহ বিমান দুর্ঘটনার একটা ভিডিও ভাইরাল হয়েছে এতে দেখা গেছে বিমানবন্দরের রানওয়ে থেকে উড্ডয়নের পর অনেকটা দুলতে দুলতে বিমানটি এগুচ্ছিল এর কিছুক্ষণ পরেই এটি বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার এই বিমানটি সেখানকার একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর গিয়ে আঘাত হানে এখন এই মুহূর্তে একদিকে যেমন উদ্ধার কাজ চলছে অপরদিকে মানে জানার চেষ্টা করা হচ্ছে কেন এই দুর্ঘটনাটি ঘটলো বিমান চলাচল বিষয়ক এক বিশেষজ্ঞ এনডিটিভিকে বলছেন যে বিমানটি উড্ডয়ন করার সঙ্গে সঙ্গে সম্ভবত এতে কয়েকটি পাখি আঘাত করেছিল আর এতে করে পূর্ণ উড্ডয়নের জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন ছিল আমরা দেখছি ভিডিওটা যে বিমানটা ধরুন আমরা যখন আকাশে ফ্লাই করি উড়ে যাই তো নির্দিষ্ট একটা দূরত্ব থেকে গিয়ে বিমানটা আস্তে করে উপরে ওঠে এই বিমানটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে উপরে না ওঠে এটা আস্তে করে ডাউন হয়ে গেল এরপরে এটা ল্যাজের অংশটা সেই ছাত্রাবাসের মধ্যে ধাক্কা খাইলো আর এরপরে তো বাকিটা যা ঘটার ঘটেই গেল এখন এটা কেন হইল যে বিমানটা পূর্ণ শক্তি নিয়ে আকাশ উড়ার জন্য যে শক্তিটা দরকার হয় যে প্রপলারগুলো আছে বা পাখাগুলো আছে সেখানে পাখির আঘাতের কারণে আপনার সাময়িকভাবে সেখানে বিকল হয়ে গিয়েছিল নিশ্চয় প্রপোলার গুলা যার কারণে এটা উপরের দিকে উঠতে পারে নাই ফলে সর্বোচ্চ চেষ্টা করেও বিমানটিকে আর উপরের দিকে নিতে পারেনি পাইলট সাবেক ক্যাপ্টেন সৌরভ ভাটনাগর নামক একজন বিশেষজ্ঞ বলছেন প্রথমত মনে হচ্ছে একটা পাখি না একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিনই দুই দিকে যে ইঞ্জিনগুলো থাকে দনোটাই বিকল হয়ে যায় উড্ডয়নটি নিখুঁত ছিল যারা প্লেনটাকে উড়াচ্ছিল কিন্তু ল্যান্ডিং গিয়ারটি যেটা চাকার মতন থাকে এই গিয়ারটি উপরে তোলার আগেই বিমানটি নিচে নামা শুরু করে এমনটি সাধারণত হয় যখন ইঞ্জিন বিকল হয়ে যায় অথবা বিমান আকাশে থাকার সামর্থ্য হারিয়ে ফেলে তো প্রাথমিক তদন্তে এতটুকুই মনে হয়েছে ভিডিওতে দেখা যাচ্ছে যে সুন্দর হয়েছিল বিমানটি নিয়ন্ত্রিতভাবে নিচে নেমে আসে পাইলট মেডে কল করেছিল যার অর্থ ওই সময় জরুরি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আর আজকে সারা ভারত জুড়ে স্বাভাবিকভাবে এটা নিয়ে খুবই সবার মন খারাপ তবে আমার কাছে একটু খারাপ লাগছে কোনটা যে এই ধরনের খবরেও একদল মানুষরূপী হিংস্র হায় না আছি আমরা দেশভেদ বিভেদ এগুলার বাহিরে গিয়া এই ঘটনায় ঠিক আছে একদম মন হয়েছে ভাই দেখেন সাধারণ মানুষের সাথে আমাদের ভারতের কোন শত্রুতা নাই আমরা যখন ভারত নিয়ে সমালোচনা করি সেটা রাজনৈতিক এই ঘটনা আপনার সাথে হইতে পারে আপনার পরিবারের সাথে হইতে পারে এই ধরনের বিপদে যারা মনে করতেছেন খুশি হয়েছেন আপনি মানুষ নামের জানোয়ার যারা মারা গেছে তাদের পরিবারের প্রতি গভীর শোক প্রদর্শন করছি আল্লাহ সবাইকে শান্তি দান করুন ভালো থাকুন